হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আশা করব তোমাদের ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমার পাশে থেকে যেও। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তা দেখো বন্ধুরা, এই যে বাড়িতে অনেক ক্যারি ব্যাগ থাকে অসংখ্য, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থেকে বাড়িঘর ময়লা হয়। তো আমাদের এই ক্যারি ব্যাগগুলো তো কাজেও লাগে, ফেলে দিলেও চলে না। সময় বিশেষে দেখা যায় এই ক্যারি ব্যাগগুলো আমাদের অনেক কাজে লাগে, কোথাও ঘুরতে গেলে লাগে বা বাড়িতেও ফ্রিজে জিনিসপত্র রাখতেও কিন্তু, বা কোনো জিনিস বিভিন্ন রকম কাজে আমাদের এই ক্যারিগুলো লাগে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই যে যে পুরনো বোতল আমরা ফেলে দিই, সেটাকে ফেলে না দিয়ে এইভাবে করে যদি ক্যারি ব্যাগগুলো পরপর এই যে যেমনিভাবে দেখো আমি রাখছি, এইভাবে করে যদি ক্যারি ব্যাগগুলো এইভাবে সাজিয়ে রাখতে পারি না, তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক বেশি সহজ আর সুবিধার হয়। আর হচ্ছে আমাদের বাড়িঘরও ময়লা হয়ে থাকে না। তা প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা ভিডিওতে লাইক করলে, কমেন্ট করে আমাকে জানালে, তোমাদের এই কমেন্ট, তোমাদের লাইক আর তোমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব পেলে না ভিডিও বানাতে আবার ভীষণ ভালো লাগে। এটা মনে হয় যে না, বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, বন্ধুরা আমাকে অনেক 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 ভালোবাসা দিচ্ছে। তো দেখো বন্ধুরা, কত সহজে সমস্ত ক্যারি ব্যাগগুলো আমি পরপর এমনি করে সাজিয়ে নিলাম। তো এবারে যেটা হয়, এমনি করে সাজানো থাকলে কিন্তু আমাদের ক্যারি ব্যাগগুলো ইউজ করতে অনেকটা সুবিধা হবে। আর এক্ষেত্রে ক্যারি ব্যাগগুলো বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু নোংরা হবে না। এবারে যখন আমাদের লাগবে আমরা কিন্তু এইভাবে পরপর একটা একটা করে তুলে কাজে লাগাতে পারবো। মানে আমাদের খাটনিটা অনেকটা কমে গেল বলতে পারো। একটুখানি কাজ যদি আমরা গুছিয়ে রাখি তবে আমাদের পরবর্তী সময়ের খাটনিটা অনেকটা কমে যায়। তো চলো বন্ধুরা, পরের টিপসটি নিয়ে ফিরে এসেছি আবারও তোমাদের জন্য। তা দেখো, এই যে চার্জারে ফোনটা দিয়ে আমরা বসিয়ে রাখি, এমনিভাবে করে অনেক সময় দেখা যায় বাচ্চারা টানাটানি করতে গিয়ে বা আমাদের হাতের ধাক্কা লেগে অনেক সময় পড়ে যেতে পারে ফোনটা, সেক্ষেত্রে ক্ষতিটা তো আমাদেরই হবে। তো এটা না করে আমরা অন্যভাবে কিন্তু ফোনটা চার্জে বসাতে পারি, যেটাকে কিনা আমাদের ফোনটা পড়ে যাওয়ার কোনো ভয়ই থাকবে না, আর খুব সহজেই আমরা ফোনটা চার্জ দিতে পারবো। তো দেখো বন্ধুরা, এই যে যে সব ক্যারিগুলো থাকে না, এই যে এই ক্যারিগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ক্যারিগুলো কি হয়, একটু মোটা হয়, এটার মধ্যে আমরা ফোনটা রেখে দিলে, দেখো প্রথমেই কিন্তু ফোনটাকে আমি এর মধ্যে রেখে দিলাম। এরপরে কি করব, এই যে যে হ্যান্ডেলের জায়গাটা আছে, এই হ্যান্ডেলের জায়গাটা দিয়ে না খুব ইজিলি আমাদের চার্জারটা, মানে এই যে যে চার্জারের পয়েন্টটা কিন্তু খুব সহজেই ঢুকে যাবে। তো দেখো এটাকে এটার সঙ্গে বাঁধিয়ে আমি এভাবে করে রেখে দিলাম। এভাবে করে কিন্তু আমরা যে কোনো জায়গায় খুব সহজে করেই ফোনটা চার্জে বসাতে পারবো, আর আমাদের ফোনটা পড়ে গিয়ে নষ্ট হওয়ারও কোনো ভয় থাকবে না বন্ধুরা। তো এমনিভাবে যদি আমরা ফোনটা চার্জ দিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের ফোনটা পড়ে গিয়ে নষ্ট হয়ে যাবে বা কোনো রকম কোনো অসুবিধা হবে সেরকম কোনো ভয়ই আমাদের থাকবে না। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে, টিপসটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। তো প্লিজ বন্ধুরা, অন্যদের সঙ্গে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের সঙ্গে এটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, পরের টিপসটাই ফিরে যাই আমরা। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ডাল। তো এরকম যে কোনো ডালেই কিন্তু আমরা বেশি দিন অবধি ঘরে রাখতে পারি না। ডাল বেশি দিন পর্যন্ত ঘরে থাকলেই দেখা যায় যে যে ডালে পোকা ধরে গেছে। আমরা কিন্তু মাসকাবারি ডাল অনেকটা করে এনে এনে ঘরে রেখে দিই মাসে ব্যবহার করার জন্য। সেক্ষেত্রে বেশি ডাল একসঙ্গে ঘরে এনে রাখলে ডালে পোকা ধরে যায়। তা বন্ধুরা, ডালে পোকা ধরা থেকে আমাদের ঘরে খুব সহজ একটা জিনিস দিয়েই কিন্তু ডালে পোকা আমরা ধরার থেকে কিন্তু ডালটাকে বাঁচাতে পারি। তো তার জন্য কী করতে হবে, এই যে চা পাতা দেখালাম, চা পাতার গন্ধটা কিন্তু খুব কড়া হয়। দেখবে চা পাতায় কিন্তু আমাদের কোনোদিনও পোকা ধরে না, কারণ চায়ের গন্ধটা হয় ভীষণ কড়া। তো দেখো বন্ধুরা, এভাবে করে এরকম যে সানগ্লাসের প্যাকেটগুলো থাকে বা তোমরা যে কোনো টিস্যু বা যে কোনো কাপড়ের মধ্যে পুটলি করেও নিতে পারো। এই সানগ্লাসের পুরনো প্যাকেটটা আমার আর কোনো কাজে লাগবে না, এই জন্য আমি এটার মধ্যে কিছুটা পরিমাণে চা পাতা নিয়ে নিলাম। এবারে যেটা করব, এই যে ডালগুলো যে কৌটোর মধ্যে রাখবো সেই কৌটোর মধ্যে এই চা পাতা ভরা প্যাকেটটাকে ওটার মধ্যে রেখে দেবো। তাতে করে কী হবে, এই যে চা পাতার গন্ধে বন্ধুরা ডালে আর কোনো রকম কোনো পোকা ধরবে না। তা প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে টিপসটা অন্যদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তা বন্ধুরা দেখো, এই যে ডিমের মধ্যে কিন্তু আমি বরফ দিয়ে নিয়েছি। ডিমের মধ্যে বরফ দিলে কি হবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তা দেখো বন্ধুরা, এই যে ডিমগুলো সিদ্ধ করে না আমরা সঙ্গে সঙ্গে ছাড়াতে পারি না। অনেক সময় দেখা যায় আমাদের খুব তাড়া থাকে, তাড়াহুড়োর সময় ডিমগুলো গরম অবস্থায় জল দিয়ে রাখলেও সহজে কিন্তু ডিমগুলো ঠান্ডা হয় না। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই যে গরম মানে বরফগুলো কিন্তু ডিমের উপরে দিয়ে দিলে দেখো খুব সহজেই তাড়াতাড়ি করে ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। আর আমরা খুব সহজেই কিন্তু ডিমগুলো ছাড়িয়ে নিতে পারবো। আর একটা ডিমও কিন্তু কোনোভাবে ডিমের ওপর থেকে কিন্তু কোনো খোসা সমেত উঠে আসবে না। দেখো খুব সহজেই কিন্তু আমি ডিমগুলোকে খুব ইজিলি ছাড়িয়ে নিতে পারছি। দেখো আর ডিমগুলো কিন্তু আর সেভাবে ঠান্ডা মানে গরমও নেই, সব কটা ডিম কিন্তু সুন্দর ঠান্ডা হয়ে গেছে। তা দেখো বন্ধুরা, কত সুন্দর ইজিলি কিন্তু গায়ের থেকে ডিমের খোসাটা উঠে আসছে। তা প্লিজ বন্ধুরা, আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে। টাটা, বাই বাই বন্ধুরা।